এই মুহূর্তে আছে নিম ফুলের মধু সেটে, সেখানে রমরমিয়ে চলছে শুটিং, হাসি মজা, যেমন চিত্রটা আগে দেখতে পেতেন কর্মবিরতির পর ফ্লোরে এসে প্রথম দিনের চিত্রটাও ঠিক সেই রকম। দেখে নিন কি হচ্ছে।
ফার্স্ট রিয়াকশন, আমাদের ডিরেক্টরকে দেখেছি, অনুপদাকে ওখানে বসে আছেন, দেখে খুব খুশি, সবাই খুব খুশি। মনেই হয়নি যে কোনো রকম কোনো একটা জটিলতা ছিল বা একটা কর্মবিরতি ছিল বা কারো মানসিক অবস্থার কোনো রকম কোনো সমস্যা দেখতে পাইনি।
সবাই
সবাই যে এনার্জি নিয়ে আমরা এখান থেকে বেরিয়েছিলাম সেই এনার্জি নিয়ে আবার কাজ শুরু করেছি।
খুব ভালো লাগছে।
কল টাইমটা পাওয়ার পর কি মনে একটু শান্তি এলো যে না ফাইনালি দুদিন পর অপেক্ষা তো ছিলই?
এরকম একটা ছুটি আমরা একদম এনজয়ও করতে পারছি, তাছাড়া তারা ভালো এবং আজকে থেকে আবার কাজ পুটি পুটির মা দুজনেই এখন একটু সিনে মন দিয়েছে।
হ্যাঁ, কল টাইমটা পাওয়ার পর ফোন করছিলাম যে কখন কল টাইম দেওয়া হবে, ফাইনালি যখন পেলাম খুব ভালো লাগলো কল টাইমটা। একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে কবে আবার
আমাদের একটা ফাংশন আছে যেখানে আমরা পারফর্ম করতে যাচ্ছি, আর পুটি বাড়িতে হোমওয়ার্ক করছে, পুটিকে পরে নিয়ে যাওয়া হবে।
হয়তো এক্ষুনি কল টাইম দিল। তারপরে দেখছিলাম, নিউজেও দেখছিলাম যে কি সমাধান হচ্ছে, তো ভাবছিলাম তাড়াতাড়ি
তো প্রথম দিন ফ্লোরে ফিরে তোমার কাছে কিছু আবদার হয়েছে? দুদিন দেখা হয়নি যে?
না, দুদিন, তবে সত্যি আমরা খুবই ওয়েট করেছিলাম যে কবে আবার শুটিংটা শুরু হবে, কারণ কাজ বন্ধ করাটা তো কোনো সলিউশন নয়।
মীমাংসা হোক, সমাধান হোক। সবথেকে বড় কথা যেভাবে চিফ মিনিস্টার উনি নিজের দায়িত্ব নিয়ে এই বিষয়টা হস্তক্ষেপ করলেন বলেই সমাধান হয়েছে।
আর ছুটি পেতে ভালোই লাগে, তবে এইভাবে যে ছুটি পাওয়াটা একদম আমরা চাইনি এরকম ভাবে কেউ ছুটি পাই।
আগামী দিনে যে যে কনফিউশনগুলো আছে, যা যা প্রশ্ন আছে, সবকিছু একটা কনক্লুশন হবে, এটা নিয়ে আমরা আশাবাদী।
আর আমাদের কাছে ইনফরমেশনও ছিল যে আমরা স্ট্রাইক উঠলেই শুটিং রিজিউম করবো, সেজন্য কোথাও ঘুরতে যাওয়ারও প্রশ্নই উঠছে না, তো বাড়িতেই ছিলাম এবং ওয়েট করছিলাম কখন কল টাইম পাবো।
আর সবাই আমরা কাজ করতে চাই, আর কাজ করলেই আমরা সবাই ভালো।
আজকে আবার শুটিং এ এসেছি, শুটিং রিজিউম করছি, তো খুবই আনন্দিত আমরা।
কিন্তু বকবো সবাইকে।
দাদা তুমি বলো, দুদিন পর তোমাকে একটু আজকে বলতে হবে একটু দাদা।
ওরে বাবারে, বলেছি তো অনেকবার।
কি বলবে, মানে এই দুদিনে এইভাবে কর্মবিরতি এবং
এই যে
না, এই ধরনের কর্মবিরতি আমরা কোনো টেকনিশিয়ান, কোনো পরিচালক, কোনো আর্টিস্টরা চাই না, এটা আমাদের কাম্য নয়। কিন্তু আনফর্চুনেটলি কয়েকটা ঘটনা ঘটে গেছে, তার প্রেক্ষিতে বা ফেডারেশনের কিছু রুলস রেগুলেশনস যেগুলো অনেক পুরনো, সেটা আজকের আধুনিক টেকনোলজির সঙ্গে মানানসই করে তৈরি করার একটা চেষ্টা মুখ্যমন্ত্রী আমাদের সুযোগটা দিয়েছেন এবং তার হস্তক্ষেপে কর্মবিরতিটা উঠে গেছে। Thank you ওনাকে। তো এভাবে কর্মবিরতি আমরা চাই না, কেউই চাই না।
জয়েন কর।
আমরা চাই কাজ করতে, সবাই মিলেমিশে কাজ করতে, কাজটা যেন চলে, এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট। আমরা কোনো বন্ধ বা স্ট্রাইক এগুলো তো একদমই বিশ্বাসী নই, কিন্তু হয় বিপ্লব তার মতো করে, কখনো কখনো প্রতিবাদ তার মতো করে একটা এগোই, এই জন্য একটা স্ট্যান্ড পয়েন্টে আসতে হয়।
কিন্তু সেটা যত কম হয় তত ভালো।
সেই মেকআপ রুমের রেগুলার দৃশ্য দুদিন যেটা মিসিং ছিল, তোমাদের ফ্লোরে ফিরে কেমন লাগছে একটু যদি জিজ্ঞাসা করি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে রোজ দিন যেখানে আসি সেখানে আসতে না পারলে একটা মন খারাপ হয়।
একদম।
তো ফাইনালি এসে সাজগোজের বাহার, আজকে অনেকক্ষণ ধরে মেকআপ করেছি, লিপস্টিক দিয়েছি, বাবা দুদিন খুব মিস করেছি। মানে এগুলো হচ্ছে মানে নিঃশ্বাস প্রশ্বাসের মতো আর কি, তো দরকার আমাদের।
হ্যাঁ, আর কাজটা মানে আমরা বলি না ওই কথাটা, শো মাস্ট গো অন, তো কাজ বন্ধ হয়ে গেলে সত্যি মনটা তো খারাপ লাগে।
কিন্তু হ্যাঁ,
সবকিছু মিটেছে, কাজটা শুরু হয়েছে, আমরা খুব আনন্দিত।
কিন্তু ব্যাপারটা কি, মানে যখন খুব টানা কাজ চলে আমরা ভাবি ইস আবার দুদিন ছুটি, একদিন ছুটি, কিন্তু এটা বোঝা যায় যখন সত্যি সত্যি কাজটা একটা অনিশ্চিত, মানে কবে শুরু হবে
কালের জন্য বন্ধ হয়ে যায়।
এক্স্যাক্টলি,
বা বুঝতে পারছি না কবে ঠিকঠাক হচ্ছে, সেই একটা অনিশ্চয়তার থেকে রোজ দিন কাজ থাকাটা অনেক বেটার।
একদম।
আর আজ ফ্লোরে ফিরে ফার্স্ট রিয়াকশন তোমাদের কি ছিল একটু যদি শুনি।
ফ্লোরে ঢুকে না রিয়াকশন দেওয়ারই সময় থাকে না, আসলে এত তাড়াহুড়ো থাকে, আমরা সিনে ঢুকে গেছি আর মানে সত্যি চেনা জায়গাটা।
কিন্তু সবাই খুব খুশি, মানে চিয়ারফুল ছিল সবাই।
হ্যাঁ হ্যাঁ
আর আমরাও মানে বিগত দুদিন দেখেছি যখন তোমাদের বিভিন্ন চ্যানেলেও দেখানো হয়েছে যে ইউনিটগুলো ফাঁকা,
হ্যাঁ
একদমই।
স্টুডিও গুলো ফাঁকা, কষ্ট হচ্ছিল দেখতে। যতই হোক এত বড় বড় কর্মকাণ্ড হয়, আর সেটা ফাঁকা থাকাটা খুব কষ্ট।
হুম হুম। আর এত জন একসাথে কাজ করে, তো ওইটার তো প্রচন্ড মিস করেছি।